উপস্থিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রিপন ভাই, উপস্থিত লেবার পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, মেজর জলিলের জীবনী আলোচনা করতে গেলে প্রথমেই আমি তাকে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন মেজর জলিলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। মেজর জলিলের আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নেই, কিন্তু আমাদের সাবসেক্টর কমান্ডার ছিল মেজর জিয়াউদ্দিন। মেজর জলিলের আন্ডারে তিনি যুদ্ধ করেছেন। তার যুদ্ধ আমি স্বাধীনতা যুদ্ধের কথা বলতে গেলে মেজর জলিলদেরকে যিনি আহ্বান করেছেন তাকে স্মরণ করতে গেলে প্রথমেই বলতে হয় শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা স্মরণ করতে হয়, যিনি আহ্বান করেছিলেন তৎকালীন ওই রকম ভীতি পরিকা পরিবেশের কার একটা পরিবেশের মধ্যে যিনি আহ্বান করেছিলেন স্বাধীনতা যুদ্ধের, তার ডাকে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের নয়টা সেক্টর সেখানে গঠন করা হয়েছিল। তার মধ্যে আমাদের, আমি নয় নং সেক্টরের আমি অধিবাসী, তার মধ্যে আমাদের ছিল মেজর জলিল এবং সাব সেক্টর কমান্ডার ছিল আমাদের পিরোজপুরের মেজর জিয়াউদ্দিন। আমি তার মুখে মুক্তিযোদ্ধার সমস্ত কথা শুনেছি। তারা যুদ্ধ করেছিলেন এই যে পাকিস্তানি হানাদার, এই জালিম স্বৈরাচারের বিরুদ্ধে। আমি একাত্তর দেখিনি, কিন্তু পাঁচ তারিখের একটি যুদ্ধ আমি দেখেছি। আমি রাস্তায় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তখন তারা বুঝতে পারেনি যে এই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে এদেশে নমরুদের জন্ম হবে, এই মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে এদেশে ফেরাউনের জন্ম হবে, এই আওয়ামী ফেরাউন আর নমরুদ আর স্বৈরাচার তাদের জন্ম হবে, এটা তারা মনে করেনি। তারা মনে করেছিল স্বাধীনভাবে মানুষ বাঁচতে পারবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, মানুষ ভোটের অধিকার পাবে, ভাতের অধিকার পাবে, তাদের মৌলিক অধিকার নিয়ে মানুষ মাথা জাগিয়ে তাদের ন্যায্য অধিকার আদায় করবে। এই জন্য পাকিস্তানি হানাদার থেকে সেদিনকার বাংলাদেশকে মুক্ত করা হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম, আমরা কি দেখলাম? আজকে সেই আওয়ামী লীগের যে সমস্ত দোসররা, শেখ হাসিনা খুনি স্বৈরাচার, তার যে পতন হয়েছে, জাতির জনক যাকে বানিয়েছেন তার আকাশচুম্বী জনপ্রিয়তা আপনারা দেখেছেন, ইতিহাস সাক্ষী। তার জানাজায় লোক হয়েছিল পনেরো জন।
পনেরো জনের ভিতর একজন পাগল ছিল। সেই শেখ হাসিনার স্বৈরাচারের যে বহির্প্রকাশ, মানুষ তাকে গোসল দিতে পারেনি, জানাজা পড়তে পারেনি। আর আজকে বাংলাদেশটাকে একটা নরক নরকীয় একটা তাণ্ডব চালিয়ে শেখ হাসিনা আজকে সেখানে ইন্ডিয়া ভারতে গিয়ে পালিয়ে আজকে সেখানে বসে বাংলাদেশের মানুষকে উত্তপ্ত করেছে। আমি এই সরকারের কাছে দাবি করব যে শেখ হাসিনাকে ধরে এনে এই দেশের মাটিতে বিচার করতে হবে। আপনারা দেখেছেন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, ট্রাইব্যুনালে আমি ছিলাম। নিরপরাধ মানুষদেরকে কিভাবে অপরাধী বানিয়ে তাদেরকে সেখানে ফাঁসিতে ঝোলানো হয়েছে। আমি বলেছিলাম সেই পিরোজপুরে মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে চৌত্রিশ জন মুক্তিযোদ্ধারা সেদিন সাক্ষী দিয়েছিল, কিন্তু যুদ্ধের সাক্ষীতে কোনো কাজ হয়নি। আমি বলেছিলাম যে আমাকে যেন আল্লাহ সুযোগ দেয়, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মৃত্যুর আগে হলেও ওই ট্রাইব্যুনালে তাদের বিচার হবে যারা মিথ্যা সাক্ষী দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে। আজকে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, অতিথিরা ট্রাইব্যুনালে এসেছে, প্রত্যেকজন আর আইনের আওতায় এনে বিচার করতে হবে। শুধু তাদের বিচার করলে হবে না, যারা এই সমস্ত ঘটাইছে তার যে মূল হোতা শেখ হাসিনাকে ধরে এনে সালোয়ার কামিজ পরিয়ে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে দেশের মানুষের সামনে। এবং আমি বলবো, আজকে যারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতেছেন, আপনারা কিন্তু বিদেশ থেকে এসে চেয়ারে বসতে পারেননি। সতেরো বছরের আন্দোলনের ফসল আপনাদেরকে আমরা বসিয়েছি, এদেশের জনগণ আপনাদেরকে সমর্থন দিয়েছে। আপনারা রাষ্ট্র সংস্কার করার আপনারা কে? রাষ্ট্র সংস্কার করবে এদেশের রাজনীতিবিদরা।
ঠিক।
ট্রেনের ইঞ্জিন হচ্ছে রাজনীতিবিদ, আর বগি হচ্ছে দেশের জনগণ।
ঠিক।
এদেশ চালাতে হলে রাজনীতিবিদরা তারা সংস্কার করবে কোনটা কোনখানে দরকার। আপনারা মধ্যবর্তীকালীন একটি সরকার, এক সরকার চলে গেছে আর এক সরকার এসে বসবে, এতটুকু সময় আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনাদেরকে কে দায়িত্ব দিয়েছে রাষ্ট্র সংস্কারের? আপনারা বড় বড় কথা বলেন, আপনারা নাস্তিকদেরকে এনে আপনারা ওখানে বসাচ্ছেন, আপনারা আপনাদের মনে করতেছেন। আপনাদের মনে থাকা উচিত যে উনিশশো একাত্তর সন কিন্তু এখন নয়। পাঁচ তারিখের যে অবস্থা হয়েছে, দ্বিতীয়বার পুনরায় আবার সেইটা না হয়। যদি হতে সেইটাই করা লাগে, তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের রিক্সা শ্রমিক সাধারণ মানুষ সকলে কিন্তু যুদ্ধ করার জন্য আবার প্রস্তুত আছে। সেইটা করা না লাগে। আমি আহ্বান করব, আপনারা আপনাদের শুভবুদ্ধি উদয় হোক, যথাসময় শীঘ্রই নির্বাচন দিয়ে রাজনীতিবিদদেরকে হাতে দিয়ে আপনারা সম্মানের সাথে আপনারা বিদায় হন। বাংলাদেশ ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, লায়ন মোহাম্মদ ফারুক রহমান জিন্দাবাদ। আসসালাম।